আরে ভাই রাস্তা দাঁড় করাই দিল, বুঝলাম না।
বাহ বাহ, চমৎকার, এইটাই আমার দেখার বাকি আছিল, এইটা তুমি আমার দেখাইলা।
আরে ভাই কি দেখার ভাই আসলে
বাহ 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 বাহ, খুব সুন্দর লাগতেছে দুইজন রে। এই তোরে না আমি পরশু দিনও ফুচকা খাওয়াইলাম, সারাটা দিন তোর লগে সময় দিছে, আমার কাজ কাম বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া। আজকে তুই নতুন একটা গাড়ি ওলা ফাইয়া হাইরা তার লগে মিল্লা গেলে।
কি কইতাছে ছেলে?
হ্যাঁ? আরে ভাই আপনি কথা কইেন না।
আরে মিয়া,
আরে ভাই তার লগে আমার কথা আছে, আপনি কথাই কইেন না, আমি বুঝতে লগে। তুই কি সবার লগে এরম করস?
আরে তুমি কি বলতেছো?
কি বলতেছি মানে? কথা কইতাছি, সহজ কথা কইতাছি।
তোমার মাথা তার ছিঁড়ে গেছে।
মাথা তো আমার ছিড়বই, মাথা ছিড়তো না। আমার তিন বছরের রিলেশন, আজকে এরকম একটা পরিবেশ আমার দেখতে হইব, আমি তো কোনোদিনও কল্পনা করছি না।
আরে ভাই আমার কথাটা শুনেন
আরে ভাই কি কথা শুনাম, এই যে আজকে আমার লগে এরকম করছে না, দুদিন পরে দেখবেন আপনার লগে এরকম করবো। আরে ভাই আমার তিন বছরের রিলেশন আমার সব শেষ করে দিছে।
ভাই, আমার কথাটা শুনুন, আমি কি লাগি আর জানেন আপনি?
আরে ভাই লাগালাগি কি, এটার বুঝার বাকি আছে নাকি? আর কি বুঝাইবেন আপনি আমারে? হ্যাঁ আপনি কি বুঝাইবেন? আপনি আর কি বুঝাইবেন আমারে? সব বুঝাচ্ছি, এটা আমার বুঝার বাকি নাই। এইটা হইছে ছলনাময়ী নারী ঘর রূপ। ভাই আপনি আমার বুঝাই পারতেন না, আপনি
আর কি কইতাছে?
আরে তুমি জানো সে আমার কি হয়?
আমার।
তুমি কি জানো তার সামনে কি বলতেছো?
আরে আমার তো বুঝার বাকি নাই, আমার বুঝার বুঝতে হইব, কেলে কেলিকে জানতে হইব, আমি তো বুঝাই লাইছি। এইভাবে তো আর কেউ অন্য কেউ যায় না, এবার কি অন্য কেউ যায়? হ্যাঁ তুমি আমার কি বুঝাইবার চাইতাছ? তুমি কি বুঝাইবার চাইতাছ আমারে?
এ ভাই আমার কথাটা শুনেন।
আরে ভাই কি শুনতাম আপনার কথা? আপনি শরীর চা করে নাকটার মধ্যে মুই মারা সরাইলাম মিয়া, আপনি কথাই কইেন না। আপনি জানেন তার লাগে আমি রাইতে রাত হজাক রইছি, দিনের দিন হজাক রইছি, রাইতে দিনে একটা বানাইছি, ও করে সবসময় তার কথা খালি আমার মনের ভিত্তে। ভাই এই মানুষটা হঠাৎ করে আপনার লগে ঘুরতেছে।
আরে ভাই আমার কথাটা শুনেন তো ভাই,
আরে ভাই কি কই ভাই আপনি? আপনার কুয়ার কি আছে?
জানেন আমি এর কি লাগি?
আপনি তো আমার গার্লফ্রেন্ডে লই গেছেন। আরে ভাই সবই তো আমি আমার শেষ করে দিছেন।
আজব লোক তো ভাই। কি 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 হয় কি
আরে ভাই আমি কথা কই না যে তার লগে আমার লেনদেন আজকে শেষ করে লই।
তুই নাম আজকে নাম।
নামবো মানে? নামুন কিসে মিয়া, কিসে? আপনি আমার গার্লফ্রেন্ডের লগে মিয়া ঘুরতাছুন, এরপরে আবার আপনি হেডাম যাইতাছুন, আপনি কইতে আইছুন মিয়া? হ্যাঁ এত বার কইতে পাইছুন আপনি?
সত্যি এই ছেলে যা কইতেছে সত্যি? হ্যাঁ হ্যাঁ কয়দিনের রিলেশন তো?
এই অস্বীকার করছিলি এই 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 তোর দুই দিন আগে তোর কি পাঠাইছি, কালকে রাত্রে তোর লগে কথা কইছি, ওখানে বলতে পারে লিছস। বাবা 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 কি সুন্দর, কি সুন্দর অভিনয় জানে, কি সুন্দর।
আরে ভাই আমি আপনি জানেন ও আমার কি লাগে? ও আমার বোন মিয়া।
হ্যাঁ
ওই কয়দিন তো রিলেশন কো? আর কো এদিকে চিনস না মানে?
আমি চিনি না।
না চিনলে এতগুলো দাড়ি দিতে পারলো আমার, আমার দিতে পারলো এতগুলো দাড়ি? হ্যাঁ তুই আজকে বাসায় যা, তোর খবর আছে।
তোমার ভাই ভাই
এই এই বলাস মতো ভেতর বলাস সাথে তুই সম্পর্ক করস? হ্যাঁ
ভাই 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 না বালা, ভাই না বালা, আপনি মাফ করে দিন ভাই, ভাই আমি বুঝতে পারছি না ভাই, ভাই আপনি মাফ করে দিন ভাই,
বুঝছেন মানে আপনি একটা সাধারণ মানুষের সাথে এই এরকম আচরণ করতেছেন।
ভাই আপনি আমার বড় ভাই, ভাই আপনি বুঝতে পারছেন না ভাই, আমি আমি নিজে বুঝতে পারছি না যে আপনি তো তার ভাই, ভাই আপনি কি মনে কষ্ট নেই না যে ভাই, ভাই মনে কোনো কষ্ট নেই না
আচ্ছা আপনার আচ্ছা আচ্ছা কষ্ট নেই, আপনি যাই না, আমি পরে বুঝতে পারছি।
ভাই, ভাই ভাই তারা কিছু কয় না ভাই, ভাই তারে আমি অনেক ভালোবাসি ভাই।
আজকে বাসায় যা। এরকম সাথে রিলেশন করছ না?
ভাই তুই কিছু কইেন না ভাই।
আচ্ছা আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি ছাড়েন ছাড়েন ছাড়েন,
আমার কথা তো শোনো নাই, এখন বুঝো।
ভাই
যান যান,
তোমরাই জানো আমার কপালে কি আছে।
ভাই আপনি মাফ না করলে ভাই আমি ছাড়তাম না ভাই।
আর যান যান ভাই যান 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 যান।
ভাই ভাই ভাই
ভাই বুঝতেছি আমরা আমরা পারিবারিক ভাবে এটা সিদ্ধান্ত নিবো আপনার সাথে কি হইব না হইব। যান, যেহেতু রিলেশন করেন, আমি বাসায় যাই বাবা মাকে জানাই।
ভাই ভাই যা কই যা ভাই যা করছি ভাই আমি ভাই ভুল করছি ভাই, আমার মাফ করে দিন ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি আপনি আবেগ বশত করে ফেলছেন, আপনার রাগ উঠছে করে ফেলছেন। আচ্ছা সমস্যা নাই, আমি বাসায় জানাইতেছি আপনার বিষয়টা।
ভাই ভাই আপনি কোন মাফ করছেন ভাই?
হ্যাঁ মাফ করছি, যান, মাফ করছি মাফ করছি, সমস্যা নেই, আপনি যান।
মাফ করছেন তো
আপনার বাসা কই, বাসা ঠিকানা দিয়ে যান, ফোন নাম্বার দিয়ে যান।
ভাই?
হ্যাঁ বলেন।
Zero one seven.
হ্যাঁ আপনারা ফোন দিব আমি, ঠিক আছে? যান।
ভাই আমার মাফ করছেন তো ভাই?
ও যান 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 যান। বাসায় হোটেল মানে কলেজে পাঠানো হয়, তুমি মানুষের সাথে রিলেশন করো মানে।